দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। চারিদিকে খালি পানি আর পানি। ওরে কি ব্যাপারে, এ কান্দরটা ডুবে গেল, এদিকেও ডুবে গেল, হারা যাবো কোন দিকে?
আচ্ছা না, ওই তোর নানার বাবা ভুঁই ডুবে গেল,
হ্যাঁ ওটাই তো বিপদ। আমার নানা কয়েছে এবার যদি ফসল ভালো হয় তো তোর বিয়ে দিব। যে বছর নানাকে আমি রাজি করানো আর ওই বছরই ওই বন্যাতে আগে ডুবে দেবো,
তোর আর বিহা হইল না এবছরও।
আর মনে হয় হলো না। ওরে বন্যা রে, তুই ডুবাইতে ডুবালি, যে বছর হার বিয়ে হওয়ার কথা সে বছরই ডুবালি। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে।
এই এই শালা, আবার ওদিকে যে আমার আমার যে সব কিছু ডুবে গেল, ভুল টুই সব ডুবে গেল, ওগুলা কি আর ভুল টুই সব ডুবে গেছে রে ভাই।
কে কি তোমার সব ডুবলো? ভুঁইস?
হ্যাঁ,
হ্যাঁ ভুঁইসকে ছেড়ে দিলাম, ও এমনি হেলতে পারে।
আবার ওদিকে আমার সব ডুবে গেল, তুই এখানে না।
শোনো, আমি এমনি এখানে ধিতিং ধিতিং করি না, আমি কষ্টে করছি।
কিসের কষ্ট রে ভাই, কিসের কি করেছি?
কিসের কষ্ট তোমার মনে নাই? তুমি কি কহেছো? তুমি কহেছো এবার যদি ফসল ভালো হয় তাহার বিয়ে দিবে। তুমি যেমন আমার সাথে শত্রুতাম করছো, তেমন এই বন্যা আর বর্ষাতে আমার সাথে শত্রুতা করছে।
হ্যাঁ, দিলি তোরে ভাই কাম করে।
কেন কি করলো আমি?
আবার বন্যার কথা আর কইস না, এমন ভাবে হাসতো বেমানি করেছে ভাই।
কেমন বেমানি করেছে
আরে ও বন্যার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, তো ও কি করেছে বিহার দিন রাখি ও পালিয়ে গেছে।
দেখাছো?
আর
পালিয়ে গেছে দেখাছো? আমি কোন বন্যার কথা কইছি আর কোন বন্যা শুনেছে?
সেটা কোন বন্যার কথা কইছিস তুই?
শুনো, বন্যা পারলে যে তোমার উপকার করেছে, ও ক্ষতি করেনি।
হ্যাঁ, কেমন?
আজি নানা যদি তুমি ওকে বিয়া করতে আর যদি বিহার পরে সে পালিয়ে যেত, তাহলে তোমার মান সম্মান থাকতো।
হ্যাঁ হ্যাঁ, তাই তোরে ভাই হাতে মান সম্মান কোনো
এই লাগে কহে কি জানো, যে বাঁশি বাজে আপন সুরে, যার যেমন কান সে তেমন শুনে।
কি কেমন
আমি কহছি এই পানির কথা, আরু ধরেছে এই বন্যার কথা।
ওই পানির বন্যার কথা বলছিস তুই?
হ্যাঁ
আবার বন্যাতে এমন এক কাজ করেছে রে ভাই, চারিদিকে খালি থই থই পানি, আমি আমি রাস্তাঘাট চিনতে পারি না ভাই।
হ্যাঁ, থই থই করছে। তোমাকে আমি তাহলে গানে গানে করছি, হার কথা একটু ধরলাম।
গানে গানে করবি লে ভাই কহা তাই।
হ্যাঁ, না না বর্ষায় আসলে ময়লা সকল পানি ধুয়ে যায়,
পানি চারিদিকে প্রকৃতির প্রাণ ফিরে পায়, এই নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতির প্রাণ পায়।
প্রকৃতির ফিরা পায়।
কি রে ভাই এটা?
শোনো না না, মানুষে কহে যে বন্যা আইলে ক্ষতি করে, কিন্তু আমি পুরোপুরি এ কথার পক্ষে লয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন
এই জন্য লয় যে বন্যা খালি মানুষের ক্ষতি করে না।
কি করে? হ্যাঁ
আচ্ছা, এই যে তোমার যে জমি গেলা ডুবা অঞ্চলে সারা বছর ডুবা থাকে, তুমি এই আগুন মাসে যে ধানটা কাটে এটা পাও না, কিন্তু চৈতালি ফসল তো উঠাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা কহ তো, তুমি এদিকে আসো একবার, তুমি কহ তো, এই যে চৈতালি ফসলটা তুমি লাগাও তো তোমার মাটিতে সেরকম কি সাহার লাগে?
হ্যাঁ কহ না কি রে
তার কারণ কি জানো? এই যে বন্যাতে মাঝে মাঝে তোমার জমি গেলা ডুবা থাকার কারণে পলি জমে মাটি উর্বর হয়, হ্যাঁ, আর উপকারও আছে।
উর্বর
তো পেরেছো?
ঠিকই কয়েছিস রে ভাই।
হ্যাঁ
আবার বর্ষা খালি ক্ষতি করে না, উপকারও করে।
হ্যাঁ, উপকার করে।
এই দেখ চারিদিকে সবুজ শ্যামল মেলা মেলা গাছগালা দেখি না কত সুন্দর লাগছে।
তুমি তো বুঝতে পারছো জি।
হ্যাঁ রে ভাই, তো আর কি কি আছে তুই জানিস?
আর কি কি আছে সেটাও গানে গানে কহবো।
হ্যাঁ হ্যাঁ ভাই কহ তাই।
হে নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতির রূপ ফিরা পায়।
আসলে ময়লা সকল পানি ধুইয়া যায়, চারিদিকে প্রকৃতি প্রাণ ফিরা পায়। হে নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতি রূপ ফিরা পায়। হে নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতি রূপ ফিরা পায়।
হ্যাঁ নানা থামো, হ্যাঁ নানা
তোর নানাকে থামো না রে।
এই থামা থামা তো নানাকে থামা।
থামো, তুমি এলা মাইতে গেছো কি বাবাজি,
আর কইস না ভাই, পুরানা স্মৃতি মনে পড়ে গেছে।
মনে পড়ে গেছে? বুঝতে পারছি তুমি রঙের ওপর আছো, কারণ আমার বিহা বন্ধ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই। আচ্ছা উগলা কথা ছাড়া আর কি কি আছে আমাকে কহ ভাই,
হ্যাঁ শোনো না না, আরো যে কি কি হয় বর্ষার কারণে, এই বন্যার কারণে, আমি তোমাকে সেটাও বলছি, শুনে নাও।
কহ তাই।
বর্ষায় আসলে
সায় আসলে গরিব মানুষ কষ্টে দিন যাপন করে, কাজের অভাবে যে তাদের থাকে না খাবার ঘরে। অতিবৃষ্টি বন্যার ফলে ঘর বাড়ি যায় পানির তলে, অতিবৃষ্টি বন্যার ফলে ঘর বাড়ি যায় পানির তলে, চারিদিকে থই থই পানি, যাবার কোনো জায়গা নাই।
নানাজি শুনো, বর্ষা আসলে যেমন উপকার আছে মানুষের, যেমন কইলা গাছে গাছ সবুজ হয়ে যায়, মানে নতুন পাতা গজায়, বা একটা গাছ লাগালে তাড়াতাড়ি বড় হয়, তারপরে কি হয় মাটি উর্বর হয়, মানুষের যাতায়াতের একটা ব্যবস্থা আছে, যেমন নৌকাতে বিভিন্ন জায়গা যাওয়া যায়, বুঝলে।
কি রে ভাই? হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আর মারাত্মক ক্ষতিও আছে।
কি রে ভাই?
ক্ষতিটা হলো না না যেমন যে কোন যে পথ ঘাট মাঠ যদি ডুবে যায় না না, তাহলে মানুষের যাতায়াতের, যারা বিশেষ করে সাইকেল নিয়ে ব্যবসা করে, যারা পায়ে হেঁটে ব্যবসা করে, তাদের কিন্তু মারাত্মক ক্ষতি হয় না।
হ্যাঁ হ্যাঁ। কেন তুই কি?
তারপরে আরেকটা জিনিস কি জানো, এই যে গরিব মানুষ যারা দিন আনে দিন খায়, এরা কিন্তু কামের অভাবে কাজ পায় না, মানুষ কাজ করাইতেও পারে না।
হ্যাঁ
তখন কি হয়, এই যে তার একটা ইনকাম, এই ইনকামটা বন্ধ হয়ে যায়। আর ইনকাম বন্ধ হলে পেট চালাবে কীভাবে জানো না? আরও কি হয় জানো, এই ধরো যে তোমার এই বর্ষার কারণে যেটা হয় যে যে বিভিন্ন ড্রেন যেগুলো আবর্জনা থাকে, এই যে যেগুলো ডুবে যায়, ডুবে হয় কি জানো, এই জিনিসগুলো ডুবে কি হয়, যে ময়লা, এই যে পানি গেলা বিভিন্ন জায়গা ছিতরে যায়।
কি হয় রে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেন হাওয়ার যে রাস্তাটা দেখ তো তুই, যে বন্যাতে ডুবে যে একটা গাড়ি চলাচল করতে পারে।
হ্যাঁ, গাড়ি চলতে পারছে না।
হ্যাঁ
তাহলে নানা অবশ্যই বন্যা আসলে কিন্তু মানুষের ক্ষতি হয়, বুঝতে পারলাম নানা?
হ্যাঁ হ্যাঁ।
তো এত করে কি হয়েছে নানা, ওই যে ময়লা আবর্জনা এগুলা কি হচ্ছে চারিদিকে ছিটে যাওয়ার কারণে দুর্গন্ধ তৈরি হয়েছে।
কি হয়েছে? হ্যাঁ
আরেকটা জিনিস হলো নানা, শিশুদের জন্য খুবই মারাত্মক ক্ষতি।
হ্যাঁ
যেমন নানা এই ময়লা আবর্জনা পানির কারণে এই ডায়রিয়া, আমাশয়, কলেরা এই রোগ জীবাণুগুলো ছড়িয়ে যায়।
হ্যাঁ। খালি এগুলাই লয় রে ভাই, মা বহিনারাকে কহবো যে ছোট ছেলে পিলা যেগুলো আছে, কানটা অলিতে গলিতে যেগুলো গইরা আছে, তোমরা একটু ছেলে পিলাটাকে দেখে থুয়ো, নাহলে কোনটা ডুবে যাবে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ দেখাছি, হ্যাঁ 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 ঠিকই কথা কইছে।
এরকম অহরহর ঘটনা কিন্তু হয়েছে রে ভাই।
ঘটছে। আজি নানা ছোট্ট একটা কথা কহি, একটা লোক ছিল মাছ মারাতে খুব নেশা, তো ওইখানে মাছ মারতো কি জানো, এরকম একটা ওই রামদা ছিল, তো বড় বড় মাছ ওই নদী থেকে উঠে চলে আসতো, তখন ওই রামদার বাড়ি মেরে মাছটা ধরতো।
কি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিন নানা ওয়ারই কিন্তু পাঁচ বছরের ছেলে তোমার ওই পানিতে পড়ে গেছে, এরকম এক হাঁটু পানি আর কি কানটাতে।
হ্যাঁ। আচ্ছা।
আর এই লোক মনে করছে কিছু লাই বড় মাছ চলে আসছে, বুক পাড়াতে যদি চেয়ারে উঠেছে নানা, তো দেখছে ওয়ারই ছেলেকে ও কুপিয়ে দিয়েছে।
হ্যাঁ। আহা,
তাহলে নানা দেখো, মানুষের নেশা থাকা ভালো, কিন্তু জানে শুনে বুঝে এগুলো করতে হবে, বুঝেছো?
তাইলে খালি হাত জ্বলে রে ভাই, মানুষজনকে এগুলো বিষয়ে সচেতন থাকতে হবে।
হ্যাঁ, সচেতন থাকতে হবে,
ছেলে পিলা কুণ্ঠে যাইছে না যাচ্ছে সেটা খোঁজ খবর রাখতে হবে।
খোঁজ খবর রাখতে হবে। হ্যাঁ নানা, তো নানা তোমাকে বর্ষালে আমি আরো মেলায় কথা কহবো, তবে এই মুহূর্তে চলো, যেহেতু তোমার কইলে যে ওই জমি টমি ডুবে গেছে, ধানের আগাল গালা কাটিয়ে নেবো, চলো হাঁটো হাঁটো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ধান ধান ব্যাপার ডুবে গেছে। হ্যাঁ চ চ ভাই।
হে নানা চারিদিকে থই থই পানি,
চারিদিকে থই থই পানি, যাবার কোনো জায়গা নাই। হে নানা বর্ষায় আসলে সকল প্রাণ ফিরে যায়, চারিদিকে প্রকৃতির প্রাণ ফিরে পায়।
ময়লা সকল প্রাণী
হে নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতির রূপ ফিরে পায়। হে নানা গাছে গাছে সবুজ শ্যামল প্রকৃতির রূপ ফিরে পায়।